আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি সমাকলন অধ্যায়ে। এই পর্বে আমি তোমাদের অর্থনীতিতে সমাকলনের ব্যবহার শেখাবো। অর্থনীতিতে সমাকলনের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাআল্লাহ। ওকে, শুরু করি। সমাধান। কোন পণ্যের চাহিদা অপেক্ষক এত, তাহলে দেওয়া আছে, আমরা আমরা কি করব, চাহিদা অপেক্ষক দেওয়া আছে, যোগান অপেক্ষক দেওয়া আছে, আর বিক্রেতার উপর একক প্রতি দুই টাকা কর আরোপ করা হয়েছে। এরপরে যেটা করবো, ভোক্তার উদ্বৃত্ত আর উৎপাদক উদ্বৃত্ত বের করবো। তাহলে প্রথমে চাহিদা অপেক্ষক লিখবো, যোগান অপেক্ষক লিখবো, এরপরে বিক্রেতার উপর যেহেতু কর আরোপ করছে, বিক্রেতার সাথে সম্পর্ক হচ্ছে যোগানদাতা, তাহলে যোগান অপেক্ষক পরিবর্তন হয়ে যাবে, যোগান অপেক্ষক পরিবর্তন করব, এরপরে ভোক্তার উদ্বৃত্ত আর উৎপাদক উদ্বৃত্ত বের করবো। তাহলে আমরা শুরুতে লিখে নিব যে দেওয়া আছে চাহিদা অপেক্ষক পি সমান sixty minus Q minus Q square. কাজ করতে পারো, যেহেতু আমরা বিক্রেতার উপর যেহেতু কর আরোপ করছি, চাহিদা অপেক্ষকের কোনো পরিবর্তন হবে না, সো এখানে পি লিখে নিতে পারো। এবং যোগান অপেক্ষক পি, এখানে এস দিও না, কারণ যোগান অপেক্ষকের পরিবর্তন হবে, টেন প্লাস ফোর কিউ। এখন বলছে বিক্রেতার উপর একক প্রতি দু টাকা কর আরোপ করা হলে, তাহলে বিক্রেতার সাথে সম্পর্কিত হচ্ছে যোগানদাতা, সো যোগান অপেক্ষক পরিবর্তন হয়ে যাবে। আমরা লিখবো যে বিক্রেতার উপর একক প্রতি বিক্রেতার উপর একক প্রতি দু টাকা কর আরোপ করা হলে নতুন যোগান অপেক্ষক হবে পি, কর যদি আরোপ করা হয় একক প্রতি, তাহলে দাম থেকে সেটা বাদ যাবে, ঠিক আছে, দাম থেকে সেটা বাদ যাবে, দু টাকা দুই বাদ যাবে, টেন প্লাস ফোর কিউ। কর আরোপ করলে বিক্রেতার উপর কর আরোপ করলে দাম থেকে বাদ যাবে, যত টাকা কর আরোপ করছে বিক্রেতার মূল্য থেকে সেটা কমে যাবে, বিক্রেতা ওই মূল্যটা পাবে না, সেটা গভর্নমেন্ট নিয়ে যাবে, সো এখানে মাইনাস হবে।
বা আমরা পি এর মান বের করবো, তাহলে পি সমান ten plus four Q plus two, বা পি সমান টেন আর টু হচ্ছে টুয়েলভ প্লাস ফোর কিউ। অতএব পিএস যোগান অপেক্ষক পিএস প্রাইম দিয়ে দাও, যেহেতু কর পরবর্তী ফোর কিউ, ব্যাস। এবার শোনো, আমি কর পরবর্তী যোগান অপেক্ষক বের করে নিলাম। আহ ভোক্তার উদ্বৃত্ত আর উৎপাদক উদ্বৃত্ত যদি বের করতে চাও তাহলে তোমাকে যেটা করতে হয়, ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ লাগে। ভোক্তার উদ্বৃত্ত আর উৎপাদকের উদ্বৃত্ত বের করতে গেলে ভারসাম্য পরিমাণ এবং ভারসাম্য দামটা লাগে। ভারসাম্য পরিমাণ এবং ভারসাম্য দাম অনেক সময় দেওয়া থাকে, অনেক সময় দেওয়া নাও থাকতে পারে। কখনো কখনো ভারসাম্য দামটা দেওয়া থাকে, ওই দামের সাহায্যে ভারসাম্য পরিমাণটা বের করে নিই। আবার কখনো কখনো ভারসাম্য পরিমাণ দেওয়া থাকে আর ওই পরিমাণের সাহায্যে ভারসাম্য দামটা বের করে নিই আমরা। আর আমাদের প্রদত্তকে ভারসাম্য দাম বা ভারসাম্য পরিমাণ কোনটাই দেওয়া নেই, সো আমরা বাজার ভারসাম্যের কন্ডিশন থেকে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ বের করে নিব। আমরা লিখব যে কর পরবর্তী, যেহেতু করার করার পরে কর পরবর্তী ভারসাম্যের শর্ত অনুসারে পিডি সমান, যেহেতু কর পরবর্তী পিএস প্রাইম হবে, ঠিক আছে, কর পরবর্তী ভারসাম্য শর্ত অনুসারে পিডি সমান পিএস প্রাইম। অতএব P D sixty minus Q minus Q square twelve plus four Q. এখানে দেখো কিউর উপরে টু আছে, আবার ওয়ান আছে, পাওয়ার ভিন্ন রকমের। যদি ভিন্ন রকম হয় তাহলে যা আছে চলক ধ্রুবক সব বামে চলে আসবে, আর যদি একই রকম হয় শুধুমাত্র চলকগুলো বামে আসে ধ্রুবক ডানে থাকে। যেহেতু ভিন্ন রকম সব বামে চলে আসবে। আমি একটু ঘাত অনুসারে সাজিয়ে নিচ্ছি। Q square minus Q minus four Q plus sixty minus twelve, একদম ঘাত অনুসারে সাজিয়ে নিলাম। কিউ স্কোয়ার মাইনাস কিউ, এখান থেকে ফোর কিউ চলে আসছে, সিক্সটি তো আছে, এখান থেকে টুয়েলভ চলে আসছে, প্লাস এটা এই পাশে আসলে মাইনাস হয় আমরা জানি। তো মাইনাস কিউ স্কোয়ার, চারটা কিউ আর একটা কিউ পাঁচটা কিউ, আর এখানে ষাট থেকে বারো চলে গেলে সেটা হবে আটচল্লিশ, জিরো প্লাসে ফোরটি এইট, ঠিক আছে। এখন যদি তুমি মাইনাসটা কমন নাও তাহলে কি দাঁড়াচ্ছে, কিউ স্কোয়ার প্লাসের ফাইভ কিউ মাইনাসের ফোরটি এইট, মাইনাস কমন দিলে মাইনাস দ্বারা গুণ করবো আমরা, তাই না? তো মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, প্লাস হয়ে গেছে মাইনাস।
হ্যাঁ সরি, মাইনাস দিয়ে ভাগ করি আমরা, তো মাইনাস ভাগ করলে কাটা হয়ে গেছে, এখানে এখানে কাটা, এখানে প্লাস হয়েছে মাইনাস হয়ে গেছে, ব্যাস মাইনাস প্লাস প্লাস আর এটা হবে মাইনাস। অতএব এই মাইনাস ওই পাশে যাই, মাইনাস বলতে এখানে মাইনাস ওয়ান আছে, আর ওই যদি ডান পাশে যাই তাহলে জিরোর নিচে মাইনাসের ওয়ান যাবে, তো জিরোকে মাইনাস ওয়ান ভাগ করলে জিরোই হয়, আর এই পাশে মাইনাসটা ভ্যানিশ হয়ে গেছে, তাহলে এই পাশে যদি থাকে Q square plus five Q forty eight সমান জিরো। আমরা প্রথমে কিন্তু সমাধানের চেষ্টা করি, তোমার মিডল ফ্যাক্টর করি। মিডল ফ্যাক্টর বলতে আমরা এমন একটা দুটো সংখ্যা দ্বারা গুণ করবো আটচল্লিশকে, যে দুটো সংখ্যা দ্বারা গুণ করলে আমি আটচল্লিশ পাবো, এমন দুটো সংখ্যা দ্বারা গুণ করবো যা গুণ করলে আটচল্লিশ পাবো, বাট হ্যাঁ এখানে যোগ বিয়োগ করলে আবার ফাইভ পাওয়া যাবে। এখানে সম্ভবত এরকম থাকার কথা না, আমরা লসাগু করে দেখতে পারি। দিলে হয় চব্বিশ বারো ছয় তিন, দুই দুই চার চার দুগুণ আট, তিন দুগুণ ছয়, না আট আর ছয় ডিফারেন্স দুই হয়, দুই দুই চার, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো থেকে চার আট, না হচ্ছে না, এটা তোমরা মিডল ফ্যাক্টর হবে না, আমরা এটাকে দ্বিঘাত সমীকরণের সূত্রের সাহায্যে করে নিব। কোন সূত্র? দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত বলতে আমরা এটা বুঝবো, ওই যে দ্বিঘাত ফর্মুলাটা হচ্ছে এরকম যে এক সমান, যদি কোনো একটা সমীকরণ যদি এমন হয় X square B X plus C সমান জিরো হলে এটা মিডল ফ্যাক্টর করা যাবে না, ওই ক্ষেত্রে সমাধানটা এইভাবে করি আমরা, হলে এক সমান ফর্মুলা হচ্ছে মাইনাস সূত্র মাইনাসের B plus minus root over B square minus four AC by two A, এই হচ্ছে সূত্র। যদি মিডল ফ্যাক্টর না হয় তাহলে এই সূত্রের সাহায্যে সমাধান করতে পারি। এখানে প্রথম হচ্ছে এ, এ হচ্ছে এ বি সি, তো মাইনাসের এ মাইনাস কিন্তু সূত্রের মাইনাসের B plus minus root over B square four AC by two A, আমরা এই সূত্রের সাহায্যে করবো। যদি আমরা এই সূত্রের সাহায্যে করি যে মিডল ফ্যাক্টর হচ্ছে না, এখানে যে সহগটা আছে এখানে কিন্তু ওয়ান আছে, না লিখলে আমরা জানি এটা হচ্ছে এ, এ ফাইভ হচ্ছে বি, আর এ মাইনাস আটচল্লিশ হচ্ছে সি। তাহলে এখানে চলক ছিল এক্স, আমরা এক্স সমান লিখছি, তাহলে এখানে চলক হচ্ছে কিউ, আমরা কিউ সমান লিখবো। অতএব কিউ সমান সূত্র হচ্ছে মাইনাস বি, তো মাইনাস দিয়ে বি হচ্ছে ফাইভ, মাইনাস ফাইভ, এরপর হচ্ছে plus minus root over B square minus four AC, B square কত five, five square minus four AC minus four AC four A হচ্ছে ওয়ান আর সি হচ্ছে মাইনাস আটচল্লিশ, two A two into A হচ্ছে ওয়ান, মাইনাসের বি মাইনাস দিয়ে বি হচ্ছে ফাইভ, মাইনাসের B plus minus root over B square হচ্ছে four AC, B B square হচ্ছে তাহলে বি হচ্ছে ফাইভ, তাহলে B square minus four AC five C five square minus four সূত্রে ফোর এ, এ হচ্ছে ওয়ান, সি হচ্ছে মাইনাস আটচল্লিশ। ওকে, Minus five plus minus root over পাঁচ পাঁচে পঁচিশ প্লাস এখানে ফোরটি এইট আর ফোর, আমরা ফোরটি এইট আর ফোর হচ্ছে গুণ করে নিব। ফোরটি এইট আর ফোর যদি গুণ করো দেখো কি আসে, ফোর ইন্টু ফোরটি এইট একশো বিরানব্বই মাইনাস ফাইভ, একশো বিরানব্বই সাথে পঁচিশ যোগ করবা দুশো সতেরো, ভাগ করবো দুই দিয়ে, তো মাইনাস ফাইভ প্লাস মাইনাস দুশো সতেরোকে রুট করো চোদ্দ দশমিক সাত তিন। ওকে, এখন একবার প্লাস বিবেচনা করবো আবার মাইনাস বিবেচনা করবো, অর্থাৎ কিউ সমান minus five plus fourteen point seven three two, এখানে সাইড দিতে পারো প্লাস বিবেচনা করি, মাইনাস ফাইভ প্লাস চোদ্দ দশমিক সাত তিন নয় দশমিক সাত তিন ভাগ করবো দুই দিয়ে, নয় দশমিক সাত তিন দুই দিয়ে ভাগ করলে ফোর পয়েন্ট এইট সেভেন। আবার কিউ সমান মাইনাস ফাইভ মাইনাস চোদ্দ দশমিক সাত তিন দুই দিয়ে ভাগ করবা মাইনাস উনিশ দশমিক সাত তিন উনিশ দশমিক সাত তিন ভাগ করবো দুই দিয়ে নয় দশমিক আট সাত। এটা কিন্তু মাইনাস বিবেচনা করি, মাইনাস বিবেচনা করি, ও সরি মাইনাস বিবেচনা করে আমরা উপরে লিখবো মাইনাস বিবেচনা করি, এখানে মাইনাস বিবেচনা করি, আর এটা গ্রহণযোগ্য হবে না কারণ মাইনাস পরিমাণ কখনো মাইনাস হতে পারে না, গ্রহণযোগ্য নয়। ওকে, তাহলে আমরা গ্রহণযোগ্য কিউ পাইছি কত, ফোর পয়েন্ট এইট সেভেন, এটা গ্রহণযোগ্য পাইছি। লিখবো যে অতএব কিউ সমান কিউ not সমান ফোর পয়েন্ট এইট সেভেন, ঠিক আছে। ভারসাম্য একটা স্থির পথ বুঝবো, এটার জন্য কিউ not হবে, কিউ সমান কিউ not সমান ফোর পয়েন্ট এইট সেভেন। এবার এই কিউ এর মান তোমরা চাহিদা বসাই দাও, তাহলে ভারসাম্য দামটা পেয়ে যাবা।
লেখো যে এখন কিউ এর মান চাহিদা অপেক্ষককে বসিয়ে পাই। লিখে নিতে পারো যে এখন কিউ এর মান চাহিদা অপেক্ষা বসিয়ে পাই, পিডি সমান sixty minus Q square, sixty minus Q, Q কত four point eight seven square. একবারে দেখতে পারো কত আসে। এইসব হিসেবে আমরা একবারে করতে পারি, sixty minus four point eight seven minus four point eight seven square, একত্রিশ দশমিক চার এক। অতএব পি সমান পি not সমান একত্রিশ দশমিক চার এক। তাহলে দেখো তোমরা, আমরা ভারসাম্য দামও পাইলাম, ভারসাম্য পরিমাণটা পাইলাম। হুম, একটু লিখে নিই যে পি not সমান একত্রিশ দশমিক চার এক আর কিউ not সমান ফোর পয়েন্ট ওকে। তো আমরা এইভাবে ভারসাম্যের কন্ডিশন থেকে ভারসাম্য দাম আর ভারসাম্য পরিমাণ বের করে নিব। এবার আমরা সূত্রের মান প্রয়োগ করব। লেখো যে আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত কনজিউমার সারপ্লাস, আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত, আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত কনজিউমার সারপ্লাস সিএস, সিএস হচ্ছে zero Q naught P D D Q minus P naught Q naught. এই হচ্ছে তোমার ভোক্তার উদ্বৃত্তের সূত্র, কনজিউমার সারপ্লাসের সূত্র। এখন তুমি মান বসাও, zero Q naught, Q naught কত ফোর পয়েন্ট এইট সেভেন, সূত্র মনে রাখবা। আর পিডি হচ্ছে চাহিদা অপেক্ষক, যখন ভোক্তার উদ্বৃত্ত বের করবো তখন চাহিদা অপেক্ষক দেবো আমরা sixty minus Q Q square D Q minus P naught কত একত্রিশ দশমিক চার এক, আর কিউ not হচ্ছে চার দশমিক আট সাত। ব্যাস, এখন যেটা করবা তোমরা সমাকলন করে নিবা। সিক্সটি হচ্ছে স্থির পদ, আর স্থির পদের সমাকলন হচ্ছে স্থির পদের সাথে চলক চলে আসে। আমরা সমাকলনে জানি যে কোনো স্থির পদ এর সমাকলন হচ্ছে স্থির পদের সাথে চলক চলে আসে। তাহলে যদি স্থির পদ হয় তার সাথে চলক চলে আসবে, সিক্সটি চলকটা কিউ আছে, কিউ চলে আসবে। যেমন কে ডিএক্স, তার সমাকলন হচ্ছে কে এক্স, ঠিক আছে, প্লাস সি।
এটা হচ্ছে অনির্দিষ্ট সমাকলন, আর যেহেতু চলকের মানে সীমা দেওয়া আছে সেটা ব্যক্ত সমীকরণ হচ্ছে সরি সুনির্দিষ্ট সমাকলন, ওই ক্ষেত্রে চলকের মানে সীমা দেওয়া থাকে। কিউ এর সমাকলন হচ্ছে Q square by two, Q এর পাওয়ার ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে সেটা টু হয়, এই টু আবার নিচে চলে আসবে। সমাকলন একদম প্রাথমিক নিয়ম যেটা, কিউ এর পাওয়ার ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হয় টু, এই টু আবার নিচে চলে আসে। অবশ্যই প্রাথমিক সমাকলনগুলো দেখে তোমরা এগুলো করবা। আর তাহলে এটা কি হবে, কিউ পাওয়ার টু, টু এর সাথে এক যোগ করলে কত হবে থ্রি, তাহলে Q to the power three, আবার নিচে থ্রি চলে আসবে। এখন থার্ড ব্র্যাকেট দিয়ে four point eight seven zero, আর এই অংশটা আমি গুণ করে নিব, একত্রিশ দশমিক চার এক চার দশমিক আট সাত, একশো বায়ান্ন দশমিক নয় সাত। আচ্ছা, এরপরে নির্দিষ্ট সমাকলনে এখানে যে সীমাটা দেওয়া আছে সীমা বসাইতে হয়। প্রথমে আমরা বসাবো ফোর পয়েন্ট এইট সেভেন বড় মানটা প্রথমে বসাই, পরে মাইনাস দিব, মাইনাস দিয়ে জিরো বসাবো। তো হচ্ছে বড় মানটা বসাই আমরা sixty into four point eight seven, এই যে সিক্সটির সাথে কিউ আছে, কিউর মানটা বসাই দিলাম, মাইনাস এখন কিউ আছে, কিউর মান হচ্ছে four point eight seven square দিয়ে দিব বাই টু, এখানে হচ্ছে four point eight seven cube by three. ঠিক আছে, আর একটু কাজ করবো, এরপর জিরো বসাবো। তবে জিরো বসানোর আগে তুমি একটু খেয়াল করবা, একটু দেখে নিবা জিরো বসালে অপেক্ষা মানের কোনো পরিবর্তন হয় কিনা। জিরো যদি বসে এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে। সো জিরো এখানে না বসালে হবে, জিরো বসানোর দরকার নেই। জিরো বসালে যা বা জিরো না বসালে তা, এখানে জিরো বসাবো না আমরা। এরপরে আছে কি, তো মাইনাস দিয়ে জিরোটা বসাচ্ছি না, তো মাইনাস একশো বান্ন দশমিক নয় সাত। ঠিক আছে, জিরো বসালে যা হবে, জিরো না বসালে তাই হবে। সো জিরোটা বসাচ্ছি না, তো আমি ফোর পয়েন্ট এইট সেভেন বসিয়ে এরপর মাইনাস দিয়ে একশো বান্ন দশমিক নয় সাত বসালাম। আর জিরো দিতাম তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে একটা মাইনাস দিয়ে আবার জিরো করে বসাইতাম। ওকে, এবার হিসেব করে ফেলো, sixty into four point eight seven দুইশত বিরানব্বই দশমিক দুই, four point eight seven square ভাগ টু এগারো দশমিক আট ছয়, four point eight seven cube ভাগ থ্রি আটত্রিশ দশমিক পাঁচ, হুম দুইশো তিরানব্বই দশমিক দুই, এগারো দশমিক ছিয়াশি, আটত্রিশ দশমিক পাঁচ, একশো বায়ান্ন দশমিক সাত, হ্যাঁ আটাশি দশমিক আট সাত। এই হচ্ছে তোমার ভোক্তার উদ্বৃত্ত। তাহলে আমরা ভোক্তার উদ্বৃত্ত পেলাম আটাশি দশমিক আট সাত, অতএব সিএস সমান আঠারো দশমিক আট সাত কনজিউমার সারপ্লাস। ওকে, এরপরে বের করবো আমরা উৎপাদকের উদ্বৃত্ত। আমরা লিখে নেব যে আমরা জানি উৎপাদকের উদ্বৃত্ত P S, producer surplus, P naught Q naught, এটা হচ্ছে সূত্র, ভালো করে খেয়াল করবা, কিউ not আর এখানে হবে পিএস প্রাইম। উৎপাদকের সাথে সম্পর্ক হচ্ছে যোগানের, সো যোগান অপেক্ষক বসাবো, তবে এখানে প্রাথমিক যোগান বসানো যাবে না, কারণ ভারসাম্য মান বের করছি আমরা কর পরবর্তী। সো এখানে যে যোগান অপেক্ষকটা বসবে, পরিবর্তিত যে যোগান অপেক্ষক আছে ওইটা বসবে। আমি আবার বলি, উৎপাদক বের করতে গেলে যোগান অপেক্ষক বসাতে হয়, তবে প্রাথমিক যোগানটা এখানে বসাবো না, কারণ আমরা ভারসাম্য মান বের করছি কিন্তু কর পরবর্তী, তাই আমরা যোগান অপেক্ষক যেটা বসাবো সেটা হচ্ছে কর পরবর্তী যোগান অপেক্ষক বসাবো। P naught four point eight seven, Q naught sorry P naught হচ্ছে একত্রিশ দশমিক চার এক eight seven minus zero, Q naught four point eight seven, আর পি পি প্রাইম এস যেটা ওইটা আমরা বসাবো। ওইটা বসালে ওইটার মানটা ছিল পি প্রাইম এস এর মান তোমরা জানো, তোমাদের সবার খাতে আছে দেখো, পি প্রাইম এস হচ্ছে twelve plus A four Q D Q, ঠিক আছে, সমান তুমি যদি হিসেব করো যে একত্রিশ দশমিক চার এক চার দশমিক আট সাত একশো একশো বাহান্ন দশমিক নয় সাত মাইনাস, এটা সমাকলন করবা, যদি সমাকলন করি টুয়েলভ এর সমাকলন টুয়েলভ কিউ স্থির পদের সমাকলন স্থির পদের সাথে চলক চলে আসে, আর ফোর কিউ স্কোয়ার সমাকলন হচ্ছে তোমার যে ফোর কিউ সমাকলন হচ্ছে Q square by two, four point eight seven আর হচ্ছে জিরো। থার্ড ব্র্যাকেট দিয়ে আমি মানটা বসিয়ে দিব। টুয়েলভ এর সমাকলন টুয়েলভ কিউ প্লাস ফোর থাকবে ফোর ইন্টু কিউ এর সমাকলন কিউ স্কোয়ার বাই টু, বান্ন নয়শো মাইনাস টুয়েলভ কিউ প্লাস এখানে শুধু থাকে two Q square, two Q square. এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই অপেক্ষকে একবার এইটুকুতে একবার বসাবো কিউ এর মান ফোর পয়েন্ট এইট সেভেন, আবার বসাবো কিউ এর মান জিরো। তো একশো বান্ন দশমিক নয় সাত মাইনাস প্রথমে হচ্ছে ফোর পয়েন্ট এইট সেভেন বসাবো, ফোর পয়েন্ট এইট সেভেন, তো twelve into four point eight seven two four point eight seven square. এরপরে মাইনাস দিয়ে তুমি জিরো বসাবা। এখন মাইনাস দিয়ে জিরো বসাই, যেমন ধরো twelve into zero plus two into zero square, তো সবই জিরো হয়। সো এটা বসানোর দরকার নেই, কারণ বসালে সেটা জিরোই হয়। আমরা একটু দেখে নেব জিরো বসালে মানে যে মানটা আছে ওটা বসালে কোনো প্রভাব পড়ে কিনা। জিরো জিরো বসালে জিরো হয়েছে, বসানোর দরকার নেই। এখন হিসেব করো, একশো বাউন্ন দশমিক নয় সাত minus twelve into four point eight seven, আটান্ন দশমিক চার চার প্লাস মাইনাস, এখানে আবার প্লাস মাইনাস minus two into four point eight seven square, four point eight seven square, সাতচল্লিশ দশমিক চার তিন, সাতচল্লিশ দশমিক চার তিন। এখন একদম হিসাব করে ফেলে একবারে একশো বাউন্ন দশমিক নয় সাত মাইনাস আটান্ন দশমিক চার চার মাইনাস সাতচল্লিশ দশমিক চার তিন, সাতচল্লিশ দশমিক এক। এই হচ্ছে পিএসআর মান, প্রডিউসার সারপ্লাস। এইভাবে আমরা উৎপাদকের উদ্বৃত্ত বের করে নিব। আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধুদের সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।